হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো কিভাবে আমরা মাধ্যমিক পরীক্ষায় খুব একটা ভালো রেজাল্ট করতে পারবো ইংরেজি সাবজেক্টে। দেখো, আমার নিজস্ব সাবজেক্ট হচ্ছে পল সায়েন্স, বাট ইংরেজি আমার খুবই একটা পছন্দের জায়গা। এজন্য আমি ইংরেজি যখন পড়াই তখন আমি সবাইকে এভাবেই পড়ানোর চেষ্টা করি যে ওভারঅল তার যেন ইংরেজিটা ভালো হয়, তাকে যেন কোনো পরীক্ষার জন্য স্পেসিফিক কোনো কিছু তৈরি না আমি করাই। মানে আমি বলতে চাইছি যে শুধু পরীক্ষার জন্য নয়, তোমাকে ইংরেজিটা স্ট্রং করার জন্য পড়তে হবে, তাহলেই তুমি যে কোনো এক্সাম ক্র্যাক করতে পারবে খুবই ইজিলি। এখানে আমরা মাধ্যমিক নিয়ে কথা বলছি, তাই আমি বলছি ধরো ধরো মাধ্যমিকের তোমাকে আগে সিলেবাসটা পুরোটা জানতে হবে। আর ধরো টেক্সট বুকে যে কিছু গল্প থাকে, যে কোনো গ্রামার থাকে, অ্যাক্টিভিটি থাকে, এগুলো তো আমি করবোই, যে সমস্ত রাইটিং থাকে ওগুলো তো ইজিলি তোমার আশা করি কমপ্লিট হয়ে গেছে এতদিনে, কারণ সারা বছর কেটে গেছে আর দেড় থেকে দু মাস পরেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। তো এখন তোমাদের অনেক কিছু করার আছে, যেমন ধরো টেস্ট পেপার সলভ করার আছে, অনেক কিছু করার আছে হাবিজাবি। তো আমি সেই সব নিয়ে কথা বলছি না, আমি বলছি যে এখন ধরো তোমার ইংরেজি অতটা ভালো না, সারা বছর তুমি যাই হোক করে তোমার সিলেবাসটা শেষ করেছো, এবার তুমি ভাবছো যে আগে স্যার কি করব। তো আমি তোমাদের বলবো, যেটা আমি আমাদের স্টুডেন্টেরও স্টুডেন্টদেরও বলি যে তোমরা চেষ্টা করবে তোমাদের ওভারঅল ইংরেজির ওপর কাজ করা এই দেড় থেকে দু মাস। তোমার তো সিলেবাস শেষ, তাই না? তো তোমার ইংরেজির ওপর কাজ করতে হবে এখন। কেমন ধরো সাপোজ ধরো একটা কাজ করবে, এখন সিলেবাস যেটা শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে, ইংরেজি টেক্সট বইটা নাও, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা অ্যাক্টিভিটি, প্রত্যেকটা রিডিং, প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা গ্রামারের কোশ্চেন, প্রত্যেকটা রাইটিং একবার রিভাইজ করে নাও। যদি কোনো খাতায় করা থাকে খাতাটা একবার পুরোটা পড়ে নাও, পড়ে নিজে থেকে একটা খাতায় পুরো ফেয়ার করে জিনিসটাকে তোলার চেষ্টা করো, যেমন মানে বই লেখা থাকে, ঠিক আছে? তাহলে কি হলো, তোমার একবার গোটাটা রিভাইজ হয়ে গেলো। তোমার তোতে একদিন দুদিন তিন দিন লাগুক, চেষ্টা করবে দুদিনের মধ্যে করে নেওয়ার জিনিসটা। এবার তোমার পরের কাজ কি হবে, টেস্ট পেপার সলভ করতে পারো, যে কোনো একটা টেস্ট পেপার নাও, যে কোনো একটা টেস্ট পেপার, যে কোনো পুরনো হোক নতুন হোক, যে কোনো টেস্ট পেপার। ইংরাজির মাধ্যমিকের যে মানে যে একদম ফাইনাল পরীক্ষা নব্বই নম্বরের যে কোশ্চেন সেটটা থাকে না, ওটা ডেলি একটা করে শেষ করার চেষ্টা করো, ডেলি একটা করে শেষ করার চেষ্টা করো। তাহলে কি হবে, তোমার একটা অভ্যাস থাকবে যে অতটা বড় কোশ্চেন একদিনের মধ্যে সলভ করার বা কিছুক্ষণের মধ্যে সলভ করার ভাবার। তার মধ্যে অনেক কিছু পারবে, অনেক আটকাবে, যেগুলো আটকাছে তোমাদের স্যার ম্যামেদের বলো বা দাদিকে বলো, যার কাছে পড়ছো তাকে বলো, বা নিজেই গুগল করে একটু ঠিক করে নাও। তোমরা চাইলে আমার সঙ্গে জয়েন করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিঙ্ক সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমাকে ডিএম করতে পারো, আমি তোমাকে গ্রুপে নিয়ে নেবো, সেখানে তুমি আমার সঙ্গে প্র্যাকটিস করতে পারো। এবার এবার তুমি এবার স্পেসিফিক কিছু কিছু এরিয়ায় কি করে কাজ করবে, ধরো তোমার প্যারাগ্রাফ রাইটিং কি করে ভালো করবে। রাইটিং কেমন হয়, ধরো ফর্মাল লেটার, তোমার ইনফর্মাল লেটার, প্যারাগ্রাফ হলো, মানে এসে রাইটিং হলো বা প্যারাগ্রাফ হলো, স্টোরি রাইটিং হলো, ডায়েরি রাইটিং হলো, নোটিশ রাইটিং হলো, এইসব তো রাইটিং এ থাকে। আমি ভাবি যাবি যা ইচ্ছা থাক, আমি বলছি যে কোনো রাইটিং তুমি ইজিলি লিখতে পারবে কিভাবে। আজকে এক্ষুনি না, তোমার টেস্ট পেপারে যেই রাইটিং গুলো থাকবে ওগুলো তো করবেই তুমি। এখন থেকে একটা কাজ করবে, প্রত্যেক দিন কিছুক্ষণ টাইম নিয়ে যে কোনো একটা টপিক নিয়ে লেখো, যে কোনো টপিক, ধরো হিন্দি মুভি নিয়ে লেখো, বলিউড নিয়ে লেখো, হলিউড নিয়ে লেখো, টলিউড নিয়ে লেখো, বা ধরো তোমার বাবাকে নিয়ে লেখো, মাকে নিয়ে লেখো, আশেপাশে তোমার বাড়ি নিয়ে লেখো, স্কুল নিয়ে লেখো, বন্ধু বান্ধব নিয়ে লেখো, যে কোনো জিনিস নিয়ে লেখো। যদি ইংরেজিতে এক্ষুনি না পারো সেম টু সেম, মানে ইংরেজিতে ভেবে ইংরেজিতে লিখতে যদি না পারো, তাহলে ট্রান্সলেশন করে নাও, বাংলা বাংলাতে লেখো, সেটাকে ট্রান্সলেট করো ইংরেজিতে। এই কথাটা একটু কন্ট্রোভার্সিয়াল, অনেকে বলে ট্রান্সলেট করলে নাকি ইংরেজি শেখা যায় না, বাট আমি বলি প্রথম দিকে ট্রান্সলেট করা ভালো, যেহেতু আমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, তো আমরা ট্রান্সলেশনটা ভালোই করতে পারি ছোট থেকে, ঠিক আছে। তো তোমরা বাংলাতে পুরো লিখবে এক পৃষ্ঠা, সেটাকে আবার ইংরেজিতে সেম টু সেম ট্রান্সলেট করো। এবার ইংরেজিতে কিছু ক্ষেত্রে একটু চেঞ্জ হয়, তোমরাও জানো, আমিও জানি। ট্রান্সলেট করো, যেটা পারবে না গুগলে সার্চ করে নাও, সার্চ করে একবার লিখে নাও, বা তোমার স্যার ম্যামদের দেখিয়ে নাও, লেখার পরে গ্রামাটিক্যাল কি সব ভুলভাল আছে কারেক্ট হয়ে যাও। এতে তোমার গ্রামাটিক্যাল তো কারেকশন হবেই, তার সাথে তোমার কিন্তু লেখার অভ্যাস আসবে, আর তোমার ভয়টা কাটবে যে তুমি যে কোনো টপিক নিয়ে, যে কোনো টপিক নিয়ে, যে কোনো বিষয় নিয়ে ইংরেজিতে লিখতে কিন্তু পারবে। তো এই গেল রাইটিং এর ব্যাপারটা। এবার চলো গ্রামার। তোমার কাছে গ্রামার বই তো আছে, ক্লাস নাইনের নিশ্চয়ই, টেনের নিশ্চয়ই আছে। তো গ্রামার বইটা একবার রিডিং পড়ার চেষ্টা করো, একটা করে চ্যাপ্টার ডেইলি একটা করে চ্যাপ্টার নাও। বেসিক কিছু চ্যাপ্টার তো থাকেই, যেমন ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ, তোমার হচ্ছে সেন্টেন্সের চ্যাপ্টারটা কি করে সেন্টেন্স তুমি চেঞ্জ করবে একটা সেন্টেন্স থেকে অন্য সেন্টেন্সে। তারপর ধরো তার মধ্যে পজিটিভ নেগেটিভ চলে আসে, কি বলে ন্যারেশন চেঞ্জ তো বললাম আমি, ভয়েস চেঞ্জ বললাম আমি, ভার্বের চ্যাপ্টার একটু ভালো করে পড়ো, ভার্বের যে ফর্মগুলো ভালো করে পড়ো, টেন্স খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, টেন্স ভালো করে পড়ো। এই কিছু চ্যাপ্টার পড়ে নিলে মোটামুটি তোমার আর ইংরেজিতে গ্রামাটিক্যাল কিছু ভুল হবে না। তার মধ্যে আর্টিকেল, প্রিপোজিশন, কনজাংশন এগুলো তো আছে, এগুলো একটুখানি আমি বলছি কি ইংরেজিটা পুরো একটু ঝালিয়ে নাও, যত গ্রামারের যা যা টপিক পেয়েছো সব টপিক গুলো একটু একটু করে ঝালিয়ে নাও। যেটা কঠিন লাগছে ম্যামকে বলো আবার বুঝিয়ে দিতে, স্যারকে বলো আবার বুঝিয়ে দিতে, বা ম্যামকে বলো আবার বুঝিয়ে দিতে, বা তুমি আমার সঙ্গে জয়েন করলে তো আমি তো করিয়েই দিচ্ছি এখন থেকে, কারণ আমি এই পনেরো তারিখের পর থেকেই শুরু করবো। সব যা আছে তোমাদের গ্রামারের যা হয়, তোমাদের ইংরেজির যা আছে, সব সব কিছু রিভাইজ করবো মাত্র এক সপ্তাহের মধ্যে, সমস্ত কিছু রিভাইজ করাবো এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে? মানে চেষ্টা করবো আর কি, এক সপ্তাহ যদি মাথায় না ঢোকে সেটাকে পনেরো দিনও টানতে পারি আমি, বাট হ্যাঁ করিয়ে দেবো। এবার টেস্ট পেপারও আমার সলভ ওখানে হচ্ছে, প্রতিদিন একটা করে টেস্ট পেপারের সেট আমি দিচ্ছি সকালবেলার দিকে, রাতে সেগুলোকেই সলভ করে আমি আবার সেখানে আপলোড করে বা সেখানে আমি দিয়ে দিচ্ছি গ্রুপে, তোমরা সেখান থেকে সেটা নিয়ে প্র্যাকটিস করতে পারো। তো এটাই, ভালো করে পরীক্ষা দাও, পড়ো, টেনশন নিও না, অনেকটা টাইম আছে, ঠিক আছে? দেড় মাস অনেকটা টাইম, এখানে পুরো সিলেবাস শেষ করা যায় নতুন করে, তোমার তো শেষ করা আছে তাই না? টেস্টে আশা করি সবাই ভালো রেজাল্ট করেছো, কে কেমন রেজাল্ট করলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার সঙ্গে জয়েন করতে সত্যিই চাও তাহলে কিন্তু একটা ছোট্ট কমেন্ট করো, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, বা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আগে থেকে ডিসক্রিপশনে দিয়ে রাখছি, আমাকে একবার মেসেজ করে দিও। এটাই, খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার সঙ্গে জয়েন করতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি কিন্তু শুধু ইংরাজি না, তোমাদের চারটে সাবজেক্টের উপর আমি গাইড করতে চাই, বাংলা, ইংরাজি, ইতিহাস আর ভূগোল। এই চারটে সাবজেক্ট নিয়ে আমি তোমাকে গাইড করব। তো তার জন্য একটু পড়াশোনা করো খালি, আর একটু সাহস রাখো, নিজের মধ্যে কনফিডেন্স রাখো যে তুমি পারবে। আর মাধ্যমিকে ভালো রেজাল্ট করাটা খুব একটা আহামরি খুব কঠিন ব্যাপার নয়, জাস্ট একটু ফোকাস, একটু ধৈর্য আর একটু টাইম দিতে হয় ওইদিকে, ঠিক আছে? তাহলেই তোমার ভালো রেজাল্ট কিন্তু হয়ে যাবে।